যারা অনেক চেষ্টা করে ওজন কমাতে পারছেন না, মেদভুঁড়ি কমাতে পারছেন না এবং উচ্চ কোলেস্টেরল কমাতে পারছেন না এবং রক্তের কোলেস্টেরল কমাতে পারছেন না, আজকের ওষুধটি শুধুমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার অতিরিক্ত ওজন, চর্বি, রক্তের কোলেস্টেরল, মেদভুঁড়ি আপনি কমাতে পারবেন। অনেকেই আছেন হাঁটাচলা করার পরেও কিন্তু আপনার ওজন কমাতে পারেন না, কিংবা দৌড়াদৌড়ি করার পরেও আপনার ওজন কমাতে পারেন না। তো অবশ্যই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এখানে যে ওষুধটা আপনাদের মাঝে দেখাচ্ছি এই ওষুধটি হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, আর এটার নাম দিয়েছেন নোফিয়েট, আর এটা হলো ফেনোফাইব্রেট দুইশো মিলিগ্রাম। এটি কিন্তু আপনি যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। আর এটি সুনামধন্য একটি কোম্পানি, ইনসেপ্টা কোম্পানি তৈরি করেছেন। আর এক পিস ঔষধের দাম মাত্র ষাট টাকা। তো এই এক পিস ঔষধের যে ষাট টাকা যে দাম, সেটা কিন্তু দামটা অল্প হলেও এর কার্যকারিতা অনেক বেশি। আপনারা অনেকেই আছেন মনে করেন মেদভুঁড়ি এবং আপনার রক্তের কোলেস্টেরল এবং পেটে অনেক চর্বি হয়ে গেছে, আপনারা অনেক রকমের ওষুধ ব্যবহার করেছেন। তো এক্ষেত্রে এই নোফিয়েটের পাশাপাশি যদি আপনি কোনো একটা ট্যাবলেট খেতে পারেন, সেটা হলো রসুভাস্টাটিন। রসুভাস্টাটিন খেলে আপনার খুব তাড়াতাড়ি আপনার এই যে মেদভুঁড়ি, রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করবে। এই নোফিয়েটের পাশাপাশি অবশ্যই রসুভাস্টাটিন ট্যাবলেট খেতে হবে টোয়েন্টি এমজি অথবা টেন এমজি। তো এখানে যে ওষুধটা দেখছেন এটা হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের। আর এই ওষুধটি আপনার উচ্চ কোলেস্টেরল, মেদভুঁড়ি কমায়, খাদ্য পরি খাদ্যের পরিবর্তনের মাধ্যমে মেদভুঁড়ি পরিবর্তন হচ্ছে না অনেক সময় আপনাদের, এবং হাঁটা চলা দৌড়াদৌড়ি করার পরেও ওজন এবং মেদভুঁড়ি কমাতে পারেন না। যাদের অতিরিক্ত রক্তের কোলেস্টেরল এবং লিভারের চর্বি রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই ওষুধটি কীভাবে আপনার মেদভুঁড়িটা কাটিয়ে তারপরে আপনার প্রস্রাবের সাথে বের করে দেয়, আমি আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করতেছি। প্রস্রাবের মাধ্যমে ইউরিক অ্যাসিড এবং নিষ্কারক বাড়িয়ে রক্তের ইউরিক অ্যাসিড কমিয়ে তারপরে প্রস্রাবের সাথে কিন্তু আপনার এই যে মেদভুঁড়িতে আছে সেগুলো চর্বিটা কেটিয়ে মানে কাটিয়ে বের করে দেবে। অনেক ওষুধ খাবার পরও আপনার রক্তের কোলেস্টেরল, ওজন, মেদভুঁড়ি আপনি কমাতে পারেননি। তো এটা যদি আপনি রোজ একটি খেতে পারেন, অন্তত আপনার তিন মাস সেবন করতে হবে। এর পাশাপাশি অবশ্যই খালি পেটে আপনার মানে সকালবেলা ঘুম থেকে খালি পেটে অবশ্যই একটু মুড়ি খেতে হবে। মুড়ি খেয়ে তারপরে আপনি একটু হাঁটাচলা করবেন, মুড়ি খাওয়ার পরে পানি খাবেন না, তাহলে দেখবেন আপনার কিছুদিন পরেই কিন্তু এই মেদভুঁড়ি কাটাটা শুরু করে দিয়েছে এবং আপনার মেদভুঁড়ি আস্তে আস্তে দিন দিন কমানো শুরু হয়ে গেছে। তো অবশ্যই আপনি যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। আর এই ট্যাবলেটটি রোজ একটি খেতে হবে। আর এর পাশাপাশি অবশ্যই রসুভাস্টাটিন ট্যাবলেট, আমি আবারও বলতেছি রসুভাস্টাটিন ট্যাবলেট রোজ একটি খেতে হবে, তাহলে আপনার ওজন, মেদভুঁড়ি, রক্তের কোলেস্টেরলটা খুব দ্রুত কমাতে সাহায্য করবে।